আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার ভাই, আজকে এসেছি বিলে মাছ ধরার জন্য। দেখি কি কি মাছ পাওয়া যায়। তাহলে দেখতে থাকুন আমার সাথে কি কি মাছ ধরা যায় এবং বিস্তারিত দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। এই তো একটা পুঁটি মাছ ধরছে, মোটামুটি ভালো সাইজ, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে থাকুন আমার সাথে বন্ধুরা। এই তো একটা ভাই টোপ গাচ্ছে এবং বড়শি ফালাইলো। অপেক্ষা করছে এবং একটা মাছ ধরছে। এই তো আরেকটা মাছ বন্ধুরা, পুঁটি মাছ ধরছে ভাইটি, দেখতে থাকুন। এইরকম মজার ভিডিও দেখতে আমার পাশেই থাকুন এবং আমার সাথেই থাকুন। অনেক সুন্দর একটি জায়গা, দেখতে পাচ্ছেন হয়তোবা আপনারা, অনেক বড় একটা বিল। বড়শিটা ফালাইছে, দেখি কি হয় কি হয়। এই তো একটা মাছ, এই পাশে দুইটা মাছ। পাচ্ছেন পুঁটিগুলো অনেক বড়, দেশি পুঁটি, অনেক বড় সাইজ। বন্ধুরা দেখতে থাকুন, অনেক সুন্দর জায়গা এবং সুন্দর মাছ ধরতেছে, সুন্দর সুন্দর মাছ ধরতেছে। আমার সাথেই থাকুন বন্ধুরা এবং কন্টিনিউ দেখতে থাকুন। টোপে টোপে মাছ ধরছে বন্ধুরা, দেখতে থাকুন। আবার বড়শি ফালাইলো। এই তো এই পাশে মাছ নেই। বন্ধুরা বড়শিটা উঠাইলো, মাছ নেই। বড়শিটি আবার ফালাইলো বন্ধুরা। বন্ধুরা অনেক সুন্দর একটি বিল, চাইলে আপনারা আসতে পারেন। ঠিকানা জানতে কমেন্ট করুন, ইনশাল্লাহ ঠিকানা কমেন্টে বলে দেওয়া হবে। এই তো আরেকটা মাছ ধরছে, এটা টাকি মাছ, টাকি মাছ বন্ধুরা দেখুন অনেক বড় টাকি মাছ।